নমস্কার, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের আপনাদের সামনে যে রোগটা বা যে রোগের হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ একটা রোগ, সেটা হচ্ছে হাড়ের রোগের সমস্যা বা তার হোমিও ঔষধ। বন্ধুরা, হাড়ের রোগ হলে কয়েক প্রকার গুরুত্বপূর্ণ রোগ জন্ম নেয়, যেমন অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস। বন্ধুরা, এই তিন প্রকার রোগ হলে আমাদের হাড়গুলো ক্ষয়ে যায়, জয়েন্টে ক্যালসিয়াম বা সাইনোভিয়াল ফ্লুইড শুকে যায়। এছাড়াও হাড়গুলো এমন ভঙ্গুর টাইপের হয়ে যায়, পাতলা টাইপের হয়ে যায় যে সামান্য কারণে বা চোটের কারণে সামান্য আঘাতে হাড়গুলো ফেটে যায়। আবার জয়েন্টগুলো এমন ভঙ্গুর টাইপের হয়ে যায় যে সামান্য কারণে জয়েন্টে আঘাতপ্রাপ্ত হয়ে সেখানে কিন্তু মচকে যেতে থাকে। বন্ধুরা, এইরকম কিন্তু নানান সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে যখন দেখবেন যে চল্লিশ বছর পেরিয়ে যাচ্ছে, চল্লিশ বছর ঊর্ধ্বে যারা চলে গেছেন তাদের দেখবেন এই যে অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য ভীষণভাবে কষ্ট পান, চলতে পারছেন না, হাঁটু ফুলে যাচ্ছে, জয়েন্ট ফুলে যাচ্ছে, এরকম কিন্তু নানানভাবে কষ্ট পেয়ে থাকেন। অতএব বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যে সমস্ত ওষুধগুলো লক্ষণভিত্তিক আপনাদের সেবন করতে বলবো, সেই ওষুধগুলো যদি আপনারা সেবন করেন অবশ্যই করে এই সমস্ত বাত ব্যথা বা আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস এই সমস্ত রোগ থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, কারণ আপনাদের উপকারের উদ্দেশ্যেই আমি কিন্তু বাস্তবতার সাথে ভিডিওগুলোকে আপলোড করার চেষ্টা করি। চলুন বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। চলুন আজকের আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব যে হাড়ের রোগগুলো যে তিনটে গুরুত্বপূর্ণ রোগ, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস আর রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই যে স্টেপ বাই স্টেপ এই রোগগুলো সম্বন্ধে আলোচনা করবো এবং তার হোমিও ঔষধ কী কী। বন্ধুরা, অস্টিও আর্থ্রাইটিস রোগটা হয় কেন? হাড়ের জোড়ায় বা জয়েন্টে অল্প বয়সে ক্ষয় বা চিড়ের কারণে হয়ে থাকে। তাহলে অস্টিও আর্থ্রাইটিস হয় কেন? হাড়ের জোড়ায় অল্প বয়সে ক্ষয় বা চিড়ের কারণে হয়ে থাকে। বন্ধুরা, এই অল্প বয়সে হাড়ের ক্ষয় বা চিড় যখন হয়, অর্থাৎ চিড় ফাটল, সে কোনোভাবে আঘাত লেগে হোক বা কোনো চাপ লেগে হোক, তখন কিন্তু ভীষণ প্রকৃতির রোগগুলো জন্ম নেয়, ভীষণ প্রকৃতির ব্যথা হয়, চলতে পারেন না, চলতে গেলে ভীষণ ব্যথা, আবার অনেকে বিশ্রামে ব্যথা কিন্তু চলাচল করলে উপশম। যাই হোক, তার জন্য কি হোমিওপ্যাথি ওষুধ অনেকেই হয়তো জানেন, বুঝতে পেরে গেছেন কথাটার মাধ্যমে, কিন্তু তবুও আলোচনা করছি। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে রাস্টক্স। কিন্তু কোথায় ব্যবহার করবেন, কোন লক্ষণের ক্ষেত্রে ব্যবহার করবেন? অস্টিও আর্থ্রাইটিসের জয়েন্টে ব্যথা বা প্রদাহ কমাতে কিন্তু দারুণভাবে সাহায্য করে রাস্টক্স। কিন্তু এর একটা বিশেষ লক্ষণ আছে কি, যদি দেখেন যে বিশ্রামে ব্যথা বেদনা বৃদ্ধি পাচ্ছে, চলাচল করলে উপশম, এই চলাচল করলে উপশম, কিন্তু সরলভাবে বসে থাকলে বা বিশ্রামে যদি বেদনা বৃদ্ধি হয় সেখানে কিন্তু রাস্টক্স ব্যবহার করতে হয়। সঙ্গে যদি দেখেন যে কখনো কখনো হাঁটুতে ফোলা, জয়েন্টে ফোলা, সেখানেও ব্যবহার করবেন রাস্টক্স। তবে যদি চলাচলে যদি উপশম হয় আর বিশ্রামে যদি বৃদ্ধি হয়। বন্ধুরা, এবারে যে দ্বিতীয় ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে আর্নিকা মন্টেনা, যাকে বলা হয় আর্নিকা মন্ট। কোথায় ব্যবহার করবেন? চোটের কারণে বা আঘাতের কারণে প্রদাহ বা ব্যথা কমাতে আর্নিকা মন্টেনা ব্যবহার করা হয়। এছাড়াও যদি দেখেন যে চোটের কারণে বা আঘাতের কারণে এই রোগের সৃষ্টি, তাহলে সেখানে ব্যবহার করবেন আর্নিকা মন্টেনা। এছাড়াও প্রদাহ কমাতে জয়েন্টে যদি ভীষণ প্রকৃতির ব্যথা থাকে, সেই ব্যথা কমাতে পেন কিলার হিসাবে কিন্তু আমরা আর্নিকা মন্টেনা হোমিওপ্যাথিতে ব্যবহার করে থাকি। অতএব চলাচল করলে যদি ব্যথা হয়, বিশ্রামে যদি ব্যথা হয়, অর্থাৎ উভয় ক্ষেত্রে যদি ব্যথা হয়, সেখানে কিন্তু আমরা আর্নিকা মন্টেনা ব্যবহার করতে পারি। তাহলে অবশ্যই করে আর্নিকা মন্টেনা ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। এই ব্রায়োনিয়া অ্যালবা কোথায় ব্যবহার করবেন? রাস্টক্সের বিপরীতধর্মী লক্ষণে হাড় বা জয়েন্টে ব্যথা বা দৃঢ়তা কমাতে কিন্তু ব্রায়োনিয়াকে ব্যবহার করা হয়। কিন্তু এর একটা বিশেষ লক্ষণ আছে কি? রাস্টক্সের বিপরীত ধর্ম লক্ষণ, যেমন চলাচল করলে বেদনার বৃদ্ধি, বিশ্রামে উপশম। এই যে চলাচলে বৃদ্ধি দেখতে পাচ্ছেন, ঢেউ খেলা ঢেউ খেলা করে নিয়েছি, চলাচলে বৃদ্ধি আর সরলভাবে বসে থাকলে কিন্তু উপশম। তাহলে এইরকম যদি লক্ষণ থেকে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু সেখানে ব্যবহার করবেন ব্রায়োনিয়া। এছাড়া দেখবেন ব্রায়োনিয়ার ব্যক্তিগণ বেশিরভাগ কোষ্ঠকাঠিন্য রোগে ভুগে থাকেন, নিয়মিত তাদের পায়খানা হয় না, প্রচণ্ড পরিমাণে শক্ত টাইপের বেগ দিয়ে পায়খানা করতে হয়, কালো বর্ণের ব্যক্তি আর ঘামান্তর ব্যক্তি। বেশিরভাগ দেখবেন ব্রায়োনিয়ার রোগীগণ অনবরত ঘামাতেই থাকে। অতএব এইরকম যদি দেখেন যে অস্টিওআর্থ্রাইটিস রোগী কোষ্ঠকাঠিন্য হলেই তার রোগগুলো বৃদ্ধি পাচ্ছে, চলাচল করলে রোগগুলো বৃদ্ধি পাচ্ছে, তাহলে অবশ্যই করে কিন্তু সেখানে ব্রায়োনিয়াকে ব্যবহার করতে ভুলবেন না, ব্রায়োনিয়াকেই ব্যবহার করবেন। এবারে বন্ধুরা কত শক্তি ব্যবহার করবেন? প্রথম অবস্থায় আপনারা যারা নতুন সবে আক্রমণ হয়েছেন, আক্রান্ত হয়েছেন, তারা থার্টি পোটেন্সি ব্যবহার করুন। আপনি পনেরো দিন যাবৎ থার্টি পোটেন্সি ব্যবহার করার পরে আপনি টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করুন, দেখবেন আপনার ব্যথা বেদনা কিন্তু কমে যাবে। বন্ধুরা এবারে আসি অস্টিওপোরোসিস। দেখতে পাচ্ছেন এই যে অস্টিওপোরোসিস, এই অস্টিওপোরোসিস রোগ হলে কি হয়? হাড়ের ঘনত্ব কমে যায় বা হাড় ভঙ্গুর হয়ে যায়। বন্ধুরা এই হাড়ের ঘনত্ব যখন কমে যায়, অর্থাৎ হাড়টা যখন পাতলা হয়ে যায় বা ঘনত্ব কমে যাওয়া, মানে যেটা শক্ত সবল তার ঘনত্ব যদি কমে যায়, তখন কিন্তু খুব সহজে চিড়ফাড় ধরে যায়, সামান্য চাপে ভেঙে যায়, এরকম হতে থাকে অস্টিওপোরোসিস। বন্ধুরা এই অস্টিওপোরোসিস হলে আপনার কোন কোন হোমিওপ্যাথি ওষুধ খাবেন এবং কোন লক্ষণের উপর ভিত্তি করে সেবন করবেন? বন্ধুরা প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে সাইলেসিয়া। অস্টিওপোরোসিস রোগের ক্ষেত্রে এটি হাড়ের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, যার জন্য আপনারা সাইলেসিয়াকে ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, সিলিকা যাকে বলা হয়, এই সিলিকা কিন্তু আমাদের হাড়কে শক্ত সবল রাখতে, হাড়ের শক্তি বৃদ্ধি করতে ব্যবহার করা হয়। দু নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে ফসফরাস। বন্ধুরা, ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো কিন্তু আমাদের শরীরে গঠনমূলক কাজে লাগে। সেরকম এই ফসফরাস দারুণ একটা হোমিওপ্যাথি ঔষধ। কোথায় ব্যবহার করবেন বা কী কাজে লাগে? হাড়ের দুর্বলতা বা শিথিলতা দূর করতে ফসফরাসকে ব্যবহার করা হয়, আপনার ফসফরাসকে ব্যবহার করবেন। তিন নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। এই ক্যালকেরিয়া কার্ব কোথায় ব্যবহার করবেন? হাড়ের গঠন ও শক্তি বৃদ্ধি করতে ভীষণভাবে উপকারী ক্যালকেরিয়া কার্ব। এছাড়াও এর কিছু ধাতুগত ব্যক্তি আপনারা চিনতে পারেন, যেমন ফসফরাসের রুগী দীর্ঘাঙ্গী, রোগা, কুঁজো টাইপের, দেখতে সুন্দর ফসফরাসের রুগী। ক্যালকেরিয়া কার্বের রুগী কি মোটা সোটা, থলথলে, দেখতে সুন্দর হতে পারে, অসুন্দরও হতে পারে, মোটা আর থলথলে, এইরকম যদি দেখতে পান তাহলে সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া কার্ব। এছাড়া সাইলেসিয়ার রোগী কেমন হয়? দেখবেন বেশিরভাগ সময় তার কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য এইরকমই হয় যে সে বেগ দিয়ে মল ত্যাগ করতে যায়, মলটা বেরিয়ে এসেও ঢুকে যায়, এইরকম কোনো ব্যক্তির মধ্যে থাকতে পারে। এছাড়া দেখবেন হাতে পায়ে ঘাম হয়, এইরকম যদি কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে সেখানে সাইলেসিয়ার রোগী আপনার নির্বাচন করে নেবেন। এবারে শেষ যে হাড়ের রোগের হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থারাইটিস। এই রিউমাটয়েড আর্থারাইটিস হলে কি সমস্যা দেখা দেয়? এটা একটা অটোইমিউন রোগ, যেটি শরীরের প্রতিরোধ ব্যবস্থার কারণে জয়েন্টে প্রদাহ বা ব্যথা হয়। বন্ধুরা, এই যে যখন আমরা সঠিকভাবে প্রতিরোধ না নিই, প্রতিরোধ ক্ষমতা যখন আমাদের কমে যায়, তখন কিন্তু ব্যথা বেদনায় আমরা আক্রান্ত হই। কি আমরা ঠিকমতো ভিটামিন খাই না, ক্যালসিয়াম খাই না, বা আমাদের শরীরের মধ্যে সেভাবে পুষ্টি আসে না। সেই পুষ্টির অভাবে কিন্তু আমাদের শরীরের মধ্যে প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর এই প্রতিরোধ ক্ষমতা যখন আমাদের কমে যায়, আমরা কিন্তু নানানভাবে আক্রান্ত হই। কিন্তু এর জন্য কী ওষুধ দরকার? Calcarea fluor. বন্ধুরা, ক্যালকেরিয়া ফ্লোর সম্বন্ধে আমি একটা ভিডিও করেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন। বন্ধুরা, ক্যালকেরিয়া ফ্লোর কী করে সেটা নিশ্চয়ই আপনারা সেই ভিডিওতে দেখেছেন, তবুও আজকে বলে দিলাম যে হাড়ের শক্তি ও নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে। হাড়ের শক্তি ও নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে। হাড়টা ক্ষয়ে যাচ্ছে ক্যালসিয়ামের অভাবে, অতএব হাড়টা যখন ক্ষয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেই হাড়ের শক্তি বৃদ্ধি করতে অবশ্যই করে আমাদেরকে ব্যবহার করতে হবে ক্যালকেরিয়া ফ্লোর। বন্ধুরা, ক্যালকেরিয়া ফ্লোর হাড়ের শক্তি বৃদ্ধি এবং নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে। বন্ধুরা, এইসব ওষুধগুলো কোথায় বা কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন সেটা কিন্তু আমি বলে দিলাম। এছাড়া বন্ধুরা, আপনার দুটি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। কখনো কখনো দেখবেন যে নানান কারণে হাড়ের মধ্যে ইনফেকশান তৈরি হয়, আর সেই ইনফেকশানকে দূর করতে গেলে দুটি হোমিওপ্যাথি ওষুধের বিশেষ প্রয়োজন হয়। দুটি হোমিওপ্যাথি ওষুধ কি? প্রথম যে হোমিওপ্যাথি মাদার টিংচার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে হাইমোসা মাদার টিংচার। দেখবেন যেখানে হাইমোসা মাদার টিংচার বা কোনো পেটেন্ট ওষুধ আপনারা কিনতে যাবেন, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে একটা লাল টাইপের একটা সিগন্যাল দেওয়া থাকে, চিহ্ন মাত্র দেওয়া থাকে যে জয়েন্টে জয়েন্টে ব্যথা হলে হাইমোসা মাদার টিংচার ব্যবহার করতে হয়। কিন্তু কখনো যদি দেখেন যে বিভিন্ন কারণে আপনি জ্বরে ভুগছেন অনেক দিন, আপনি বিভিন্ন প্রকার কঠিন রোগে ভুগেছেন অনেক দিন, সেখানে আপনার কি হচ্ছে, হাড়ের নমনীয়তা ক্ষয় হয়ে গেছে, সেখানে আপনার কি হয়েছে যে হাড়ের ক্ষয় রোগ এসে গেছে দুর্বলতার কারণে, প্রোটিনের অভাবে, পুষ্টির অভাবে নমনীয়তা হারিয়ে ফেলেছে, সেখানে কিন্তু ইনফেকশান তৈরি হয়ে যায়। এছাড়া কি হয় যে আপনি প্রচণ্ড পরিমাণে জোর দিয়ে ভারী কাজ করেছেন, হাড়টা জয়েন্টে কিন্তু আঘাত পেয়েছে, আর সেই আঘাতের কারণে সেখানে এক প্রকার ইনফেকশানও তৈরি হতে পারে। তখন কিন্তু এই হাইমুসা মাদার টিংচার ব্যবহার করলে হাড়ের ইনফেকশান কিন্তু দূর হয়ে যাবে এবং প্রদাহ বা ব্যথা কমে যাবে। কিভাবে ব্যবহার করবেন? দশ ফোঁটা করে আপনি দিনে দুবার করে আহারের আগে পনেরো এম এল গরম জলের সঙ্গে ব্যবহার করুন হাইমুসা মাদার টিংচার। এছাড়া আরেকটা হোমিওপ্যাথি ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে পাইরোজিনিয়াম। হ্যাঁ, কখনো যদি দেখেন যে কোনোভাবে আপনার হাড়ে আঘাত লেগে সেখানে কোনো কারণে ইনফেকশান তৈরি হয়ে গেছে, কোনোভাবেই শুকাচ্ছে না, হাড়ের অন্দরে জল জমা হয়ে গিয়ে যদি কখনো দেখে থাকেন যে আপনার হাড়ের মধ্যে ইনফেকশান তৈরি হয়েছে, সেখানে আপনারা ব্যবহার করবেন pyrogenium. Pyrogenium two hundred potency আপনার দিনে দুবার করে ব্যবহার করবেন যে কোনো হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে। আপনার প্রদাহ কমানোর ওষুধ আপনি যদি ব্যবহার করেন আর্নিকা, তার সঙ্গে ব্যবহার করতে পারেন। আপনার লক্ষণভিত্তিক ওষুধ আপনি যদি ব্যবহার করেন ব্রায়োনিয়া, তার সঙ্গেও ব্যবহার করতে পারেন। আপনার লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধ যদি আপনি ব্যবহার করেন রাস্টক্স, তার সঙ্গেও পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন। পর্যায়ক্রমে যদি রাস্টক্স সকাল বিকাল ব্যবহার করেন, পাইরোজিনিয়াম দুপুর রাত্রে ব্যবহার করলেন। যদি ব্রায়োনিয়া সকাল বিকাল ব্যবহার করেন, পাইরোজিনিয়াম দুপুর রাত্রে ব্যবহার করলেন। এছাড়া বন্ধুরা লক্ষণভিত্তিক এখানে হোমিওপ্যাথি ওষুধগুলো কী কী হতে পারে সেই সম্বন্ধে আলোচনা করলাম। এছাড়া অনেক হোমিওপ্যাথি ওষুধ আছে যেগুলো আজকের একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আলোচনা করা সম্ভব নয়। এছাড়া বিশেষ কোন রোগ সম্বন্ধে আপনার ভিডিও পেতে চান অবশ্যই করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। চলি বন্ধুরা, আসবো পরবর্তী একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনাদের উপকার লাগবে। আজকের মতো বিদায় নিলাম। আপনারা সর্বদাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।